আসসালামু আলাইকুম। Bangladesh Overseas Employment and Services Limited বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে জর্ডানের জিয়া অ্যাপারেল গার্মেন্টসে দক্ষ কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আপনারা এখানে কিভাবে আবেদন করবেন, এখানে যেতে কত টাকা খরচ হবে এবং এখানে কত বেতন, এসব নিয়ে আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তা আলোচনা করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এখানে জর্ডানস্থ জিয়া অ্যাপারেল ইন্ডাস্ট্রিজ এর অধীনে নিম্নবর্ণিত পদে দক্ষ মহিলা কর্মী নিয়োগে করা হবে। পদের নাম মেশিন অপারেটর, পদসংখ্যা একশো জন, মাসিক মূল বেতন একশো পঁচিশ জর্ডানি দিনার। প্রার্থীদের সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে হবে বিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। জর্ডান সহ বিদেশ ফেরত কর্মীদের নির্বাচনের জন্য বিবেচনা করা হবে। বিআইএমইটি পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি হতে গার্মেন্টস ট্রেডে প্রশিক্ষণপ্রাপ্ত সনদধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। চাকরির চুক্তি তিন বছর নবায়নযোগ্য, দৈনিক আট ঘন্টা ডিউটি, সপ্তাহে ছয় দিন, ওভারটাইম স্বেচ্ছাধীন। নিয়োগকর্তা কর্তৃক থাকা, খাওয়া, প্রাথমিক চিকিৎসা এবং পরিবহনের ব্যবস্থা করা হবে। চাকরিতে যোগদানের বিমান ভাড়া, তিন বছর চাকরি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে। যাদের বিরুদ্ধে দেশে বা জর্ডানে কোনো ফৌজদারি মামলা আছে তারা নিয়োগের অনুপযুক্ত হবেন। প্রত্যেক কর্মীকে ন্যূনতম দুটি মেশিনের কাজে পারদর্শী হতে হবে। একাধিক পাসপোর্ট থাকলে সঙ্গে আনতে হবে। বোয়েসেলের সার্ভিস চার্জ ও অন্যান্য খরচ, নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ, বহির্গমন ট্যাক্স, সার্ভিস চার্জের পনেরো পার্সেন্ট ভ্যাট, বোয়েসেলের registration fee, smart card fee, জীবন বিমা এবং ওয়েজ আর্নার কল্যাণ ফি বাবদ সমুদয় খরচ কোম্পানি বহন করবে। তবে মেডিকেল ফি, ভিডিও ও ফিঙ্গারপ্রিন্টের ফি নির্বাচিত কর্মীদের বহন করতে হবে। জর্ডানে গমনের পর প্রার্থীর মেডিকেল ফি ও ফিঙ্গারপ্রিন্টের টাকা কোম্পানি কর্তৃক কর্মীকে ফেরত দেওয়া হবে। সাক্ষাৎকারের সময় যা যা আনতে হবে: চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড হবে সাদা, মূল পাসপোর্ট এবং মূল পাসপোর্টের ছবিযুক্ত অংশের এক সেট রঙিন ছবি এবং চার সেট সাদা কালো ফটোকপি, ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধন, শিক্ষাগত বা অভিজ্ঞতার সনদ যদি থাকে। আগ্রহী প্রার্থীদের উল্লেখিত কাগজপত্র সহ আগামী চারই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ শুক্রবার সকাল আট ঘটিকায় সাক্ষাৎকার বা টেস্ট প্রদানের জন্য Bangladesh Korea Technical Centre, Darussalam, Mirpur, Dhaka এ উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো।
তো এখানে আবেদনের লিঙ্ক হচ্ছে B R M S dot BOESL dot government dot B D, এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। তো এই লিঙ্কটি আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে আবেদন করবেন। তো বন্ধুরা, এই ছিল Bangladesh Overseas Employment and Services Limited বোয়েসেলের মাধ্যমে জিয়া অ্যাপারেল ইন্ডাস্ট্রিজের অধীনে নিম্নবর্ণিত পদে দক্ষ কর্মী নিয়োগের বিজ্ঞপ্তির বিস্তারিত আলোচনা। তারপরও আপনাদের যদি কারো কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।